হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জামাই বউ কুকিং ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এখানে ব্রয়লার মুরগির মাংস রান্না করব। অনেকেই ব্রয়লার মুরগির মাংস খেতে চায় না, তো অবশ্যই এভাবে রান্না করলে সবাই চেটেপুটে খাবে।
ব্রয়লার মুরগির মাংস আমি রান্না করার জন্য এখানে আমি নিয়েছি ব্রয়লার মুরগির মাংস কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি এখানে নিয়েছি এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। এখানে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ, একটু থেতো করে নিয়েছি পেঁয়াজটা। একবারে আমি পেঁয়াজ মানে মিহিভাবে পেস্ট করি নাই এখানে আমি। তারপর এখানে নিয়েছি কয়েকটা চেরা কাঁচামরিচ, পাঁচ সাতটার মতো। তারপর আমি এখানে গুঁড়ো মশলা নিয়েছি। প্রথমে এখানে নিয়েছি নুন স্বাদ মতো, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো এক চা চামচ, জিরে এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, এখানে নিয়েছি মরিচের গুঁড়ো এক চা চামচ, এখানে নিয়েছি দারচিনি, এলাচ, বড় এলাচ, ছোট এলাচ নিয়েছি পরিমাণ মতো। যেহেতু আমার মাংসের পরিমাণ অল্প, সেহেতু আমি মশলাগুলো অল্প করে নিয়েছি। আর এখানে নিয়েছি মাংসের মশলা, মুরগির মাংসের মশলা এক চা চামচ। তো তাহলে চলুন চলে যাই রান্নায়। আমি মাংসটা, ব্রয়লার মুরগির মাংসটা ভেজে রান্না করব। ভেজে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি এখানে মাংসটা ভেজে নেওয়ার জন্য এই মাংসের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে অল্প পরিমাণ আমি লবণ নিয়েছি, নিয়েছি মরিচ গুঁড়ো আর নিয়েছি হলুদ গুঁড়ো। নিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। এখানে আমি অল্প এক ফালি লেবু রস দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে এটা আমি দুই মিনিটের জন্য রেখে দেবো। তারপর প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে নিচ্ছি, মিডিয়াম আঁচে মাংসটা ভেজে নেব। তারপর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে তেলটা অনেকটা গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে মাংসগুলো দিয়ে ভেজে নেব।
তারপর আমি এপিঠ হয়ে গেলে উল্টে দেব। এখানে আমি মাংসটা লাল করে ভেজে নেব। এখানে আমার মাংস ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি উঠে নেব একটা বাটিতে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি একটা বাটিতে উঠে নিয়েছি।
এরপর
এরপর এই একই তেলে আমি পেঁয়াজ রান্না, মাংস তরকারিটা রান্না করবো। এর জন্য আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর চেরা মরিচ দিয়ে নেড়ে নেব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, মিডিয়াম আঁচে রেখেছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা দিয়ে আবার নেড়ে নেব। সবগুলো মশলা একসাথে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সব মশলা একসাথে আমি মিক্স করে নেব। নিয়ে এখানে আমি মশলাগুলো নেড়ে কষিয়ে নেব। তার জন্য আমি এখানে অল্প পরিমাণ পানি দিচ্ছি। দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আমার বাসায় টমেটো নেই, সেহেতু আমি আজকে এখানে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, টমেটো সস এক চা চামচ পরিমাণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দুই মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। মাংস মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন ভেজে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে দেব, দেখতেই পাচ্ছেন। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব মশলাগুলো মাংসের সাথে, নেড়ে নেব।
ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি মাংসটা কষিয়ে নেওয়ার জন্য, অল্প পরিমাণ। এখনই আমি ঝোলের জন্য পানি দেব না, এখানে শুধু অল্প পরিমাণ পানি দিয়েছি মাংসটা কষিয়ে নেওয়ার জন্য। তারপর আমি এখানে ঢেকে দেব, আর মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যাতে নিচে ধরে না যায়। ঢাকনাটা খুলে আমি আবার নেড়ে দেব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আবার খুলে নেড়ে চেড়ে দেব, তাহলে মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে এবং কষানোটাও খুব ভালোভাবে হবে। মাংসের রান্নাটা কষানো খুব ভালো হলে মাংস খেতে অনেক মজা ও সুস্বাদু হয়। মাংসটা কষানো আমার হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেব। ঝোলের জন্য পানি দেব। তো আমি এখানে বেশি পরিমাণ তরকারিতে ঝোল রাখবো না, সেজন্য অল্প করে পানি দিলাম। আমি একটু ঝোল কম রাখবো মাংসতে, সেই জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর আমি আর একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন আমার মাংস রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে অবশ্যই মুরগির মাংস ট্রাই করবেন, আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি বাটিতে ঢেলে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ফেসবুকে ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।